তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি যদি দূরে থাকো কেমনে করিব আদর। আমার জন্য হইলাই তুমি কেন গো পাষাণ পাথর, আমার জন্য হইলাই তুমি কেন গো পাষাণ পাথর, দিনে রাইতে আশায় তাকি সাজাইয়া ফুলের বাসর। তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি যদি দূরে থাকো কেমনে করিব আদর। কোন কারণে প্রেমাগুনে পুড়াও গো আমার অন্তর, পাইলে তোমায় প্রেম কাননে হইতাম দুইজন দেশান্তর, অসখী হইতাম দুইজন দেশান্তর। কোন কারণে প্রেমাগুনে পুড়াও গো আমার অন্তর, পাইলে তোমায় প্রেম কাননে হইতাম দুইজন দেশান্তর। তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি যদি দূরে থাকো কেমনে করিব আদর। তোমার রূপে এতই নেশা যে দেখে সেই হয় বেদিশা, তোমার রূপে এতই নেশা যে দেখে সেই হয় বেদিশা, এ বাবুল হইল কুলবি নাশা, এ বাবুল হইল কুলবি নাশা, হেরিয়ে তোমার রূপ সাগর, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি যদি দূরে থাকো কেমনে করিব আদর। আমার জন্য হইলাই তুমি কেন গো পাষাণ পাথর, দিনে রাইতে আশায় তাকি সাজাইয়া ফুলের বাসর। তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি যদি দূরে থাকো কেমনে করি গো আদর। তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর, তুমি আমার ভালোবাসা, তুমি মোর শীতের চাদর।